হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কীভাবে একটি নতুন জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো নতুন জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম জিমেইল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এই যে থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে গুগল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ফর my personal use, আর একটা অপশন হচ্ছে for work or my business. যদি আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটি ব্যক্তিগতভাবে ব্যবহার করতে চান তাহলে এটি সিলেক্ট করবেন ফর my personal use. আর যদি আপনি আপনার কোনো বিজনেস বা ব্যবসার জন্য এটি খুলতে চান তাহলে for work or my business এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর name, first name and last name. First নেমে ক্লিক করার পর আপনি আপনার নামটা দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে নেক্সট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এই যে জেন্ডার, এখানে ক্লিক করে আপনি পুরুষ না মহিলা, পুরুষ হলে মেল আর মহিলা হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর নেক্সট, এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি আপনার পছন্দ মতো একটি মেল দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট চাপ দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট চাপ দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার জিমেলটি কিন্তু হয়ে গেছে। এরপরেও আরও কিছু কাজ আছে। নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি স্ক্রল করবেন। স্ক্রল করার পর I agree এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনার জিমেলটি কিন্তু সফলভাবে তৈরি হয়ে গেছে। তো এইটুকু ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এই ভিডিওতে যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি রিপ্লাই দিব। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।